পঞ্চাশ একশো পঞ্চাশ একশো।
এই আমাদের এলাকায় চাঁদাবাজি
চলবে না, চলবে না।
আমাদের এলাকায় চাঁদাবাজি
চলবে না, চলবে না।
আমাদের
দেখালন পঞ্চাশ, দেখালন একশো পঞ্চাশ।
ওই টাটকা টাটকা শাক আছে, লয়ে যান লয়ে যান, টাটকা শাক লয়ে যান লয়ে যান, টাটকা শাক।
এই আমাদের এলাকায় চাঁদাবাজি আমাদের এলাকায় চাঁদাবাজি
চলবে না, চলবে না। চলবে না, চলবে না।
আমাদের এলাকায় চাঁদাবাজি
চলবে না, চলবে না।
প্রিয় ফুটপাতের ব্যবসায়ী ভাইরা, এতদিন এক গ্রুপে আপনারা চাঁদা দিচ্ছেন, চাঁদা না দিলে ওরা আমনে করে হুগায় লাথি দিচ্ছে। মাগারবি ওরা যদি আয়ে ফার্দার আম করে খবর দিবে।
তে কি তা হেরার আর চান্দা দিতাম না?
না, হ্যাঁ করে কোনো চান্দা মান্দা দিবেন না। মাগারবি এলাকা আমগো পোলা পান, আমরা চান্দা দিলে এখন তো আমাকে দিবেন। আর শুনেন, চাঁদাবাজি করলে ছাত্র ভাইরা আবার আমগো উপরে খেপবো, এর লাগে আমরা কিন্তু সশরীরে চাঁদা বাড়াবো না।
তে কেমনে দেন?
এই নাম্বারটা দেখতেছেন না?
হ।
এই নাম্বারে বিকাশ আছে, মাগারবি চাঁদাটা বিকাশে দিয়ে দিয়েন। এই আমগো এলাকায় চাঁদাবাজি
চলবে না, চলবে না।
আমগো এলাকায় চাঁদাবাজি
চলবে না।
নিয়ে যান শাক, তাজা শাক, এমা ভালো শাক আছে, নিয়ে যাও। এই শাক লইয়ে যান, শাক লইয়ে যান ভাইয়া, শাক নেন, শাক লইয়ে যান, ভালো শাক আছে, শাক লইয়ে যান, শাক লইয়ে যান।
এই কাকা, এই এনে যে দোকান বসেন, কারে জিগায় বসেন?
কারো দিকে দোকান দিমু, ব্যবসা করতে আছি।
আব্বি মিয়া, ব্যবসা করবেন ভালো কথা, জিগায় বয়বেন না। আচ্ছা যাবগা, এনে যদি ব্যবসা করেন, এনে যদি দোকান বহান, তাইলে প্রতিদিন আম করে দেড়শো টাকা চান্দা দেওয়ান লাগবো।
কত?
দেড়শো টাকা।
আর যদি না দেই?
না দিলে না ব্যবসা করা পারবেন না, দোকান উঠাইতে বল, উড়ান।
ঠিক আছে, করলাম না ব্যবসা, এখানে গেলাম অন্য জায়গায়। এই শাক লইয়ে যান, শাক।
এই সেলুন চালাইলে, এই সেলুনে যদি ব্যবসা করা লাগে তাহলে আজকার ভিতর চাঁদা দেওয়া লাগবো, নাইলে মাগার দোকান বন্ধ।
ভাই আজকে নাই তো।
তোরা আজকাই দেওয়ান লাগবো।
আজকে নাই ভাই।
তুই আজকাই চান্দা দিবি।
আজকে পারবো না ভাই।
তুই আজকে ব্যবস্থা করে দে।
আজকে নাই তো ভাই।
আজকাই দেওয়ান লাগবো।
ওই বেটা, আজকে চান্দা না দিলে তুই কি করবি?
ভাই তাহলে কালকা হুম।
এই তুই চান্দা দিস না কেন?
রেশমি আপা, আমি একটু সমস্যার মধ্যে আছি, সমস্যার সমাধান হইলে এক মাসের চান্দা একসাথে দিয়ে দিমু।
তোর কথা হইব, চান্দা বের কর চালু।
নাই তো।
বের কর চালু।
নাই।
আরে বের কর।
নাই তো।
আই হেই, এক থাপড় মেরে মেরে লইলাম। পাগি তাড়াতাড়ি।
এই বইলে যান, বইলে যান, বইলে যান।
এই চাঁদা দেন। এই কাকা চাঁদা দেন। এই বেটা চাঁদা দে।
এই দোকানদার, চাঁদাটা দিয়েন।
হ্যালো, আপনারা কোথায়? মুই তো ফুটপাতে ব্যবসা করতে পারতেছি না, চাঁদাবাজি আবার শুরু হয়েছে, আপনারা তাড়াতাড়ি আসেন।
Ten minutes later.
জি কাকা, আপনার দোকানে কারা চাঁদাবাজি করতে এসেছিল?
চাঁদাবাজেরা?
সেটাই, মানে কারা তারা?
তারা মানুষ।
এই, চাঁদাবাজি চলবে না, চাঁদাবাজি চলবে না, চাঁদাবাজি চলবে না, চাঁদাবাজি চল
চলবে না, চলবে না, চলবে না, চলবে না, চলবে না, চলবে না,
বাহ, তাইলে আর আমারে চাঁদা দেওয়া লাগতো না।
চলবে না, চলবে না,
চাঁদাবাজি চলবে না,
চলবে না, চলবে না, চাঁদাবাজি চলবে না।
ভাই আজকে চাঁদাটা দেন। চাঁদাবাজি চলবে না,
চলবে না, চলবে না,
চাঁদাবাজি চলবে না,
চলবে না, চলবে না।
এ বইলে যান ভালো ভালো লেখকের।
ভাই চাঁদাটা দেন। ভাই চাঁদাটা দেন। ভাই চাঁদা দে।
এই যে ভাই, আপনি যেমনি চান্দা নিতাছুন, ছাত্র ভাইরা তো নিষেধ করছে চান্দা দেওয়ানোর লিগা। হেরা যদি দেহে বাদে কি ধর ভাই?
কি করবো বাবা জানোস না, দৌড় মারুম।
এই তুই চাঁদা দিস না কেন? এই আপনি চাঁদা দিয়ে দিয়েন। এই চাঁদা চাঁদা আছে না, চাঁদা দিয়ে দিন। এই আপনি চাঁদা দেন না কেন? চাঁদা দিয়েন। এই কাকা চাঁদা দেন না কেন? চাঁদা দিবেন।
কি রে, ওমানে চাঁদাবাজি চলতেছে? দাঁড়া। এই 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 এই, আপনি কিসের চাঁদা চান? হ্যাঁ, কিসের চাঁদা চান? হ্যাঁ
স্যার, সামনে আমার পরীক্ষা তো, তাই দোকানে দোকানে জ্যামিতি বক্সে চাঁদা চাইতেছি।
কবে আইবে আমার পালা রে, কবে দিমু গলায় মালা রে, মালা রে, মালা রে, কবে আইবে?
মুরব্বি চান্দাটা দিয়েন।
পনেরো বছর এক গ্রুপ চান্দা সুন্দা লইয়া গেছে, এখন আবার তোরা হান্দেই গেছো।
আ হেরা পনেরো বছর খাইছে, এখন আমরা একটু খাও না।
না, আমি চান্দা সুন্দা দিতে পারবো না।
মুরব্বি মুরব্বি মুরব্বি, চান্দা দিতে হবে।
আচ্ছা পরে লইস, বাকি বাকি
ওই বাকি বাকি তো আরো হবে না, চান্দা নগদ দেবেন, আমরা বাকি দেই না, কারণ বাকি হইলে এক প্রকার জাদু, আমরা দিলে আপনিও দাও।
বাকি দাও না কা।
হুম মুরব্বি মুরব্বি
এই শালা চাঁদা দে।
চাঁদা দিব মানে? আপনি কে?
নতুন দেশ নতুন চাঁদাবাজ, এখন থেকে আমি চাঁদা নিতে আসবো। চাঁদা দে।
না না না, আমাদের মানা করছে কোনো চাঁদা মাদা যেন না দেই।
চাঁদা দিবি না?
না।
চাঁদা দিবি না?
না।
চাঁদা দিবি না?
কইলাম তো না। ওই বেড়ই, তুই তো চাঁদা দিবি, তুই ডিব্বা নিলি কেন?
শালা এ দুটো বিক্রি করেই চাঁদা নিয়ে নিব।
এই চান্দাটা দাও। হ্যাঁ মামু চান্দাটা দাও।
চান্দাটা দিচ্ছি মামা।
ও মামা, এই যাইবেন আপনি? আয়েন মিয়া। ওই মামা।
এই চান্দাটা দাও।
মামা মাত্র বাইরে এলাম, সারাদিনে একটা টাকাও কামাই নেই, এখন তোর একটা টিপও মারি নেই।
একটা অনেক কে? ঠিক আছে তাহলে আমার সামনে লিয়ে চলো। এই মামা খারাপ খারাপ খারাপ, তোমার ভাড়া কয়টা?
মামা বিশ টাকা।
এলো বিশ টাকা দাও।